অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন বাইডেনের। চিরঘুমে নির্জনে সেনা কর্মকর্তা নির্জন। বিচারের দাবিতে মুম্বাই অভিমুখে হাজার হাজার মুসলিমের যাত্রা। চুম্বন দৃশ্যে অভিনয়ের সময় ঠিক থাকা যায় না, মালবিকা। মিথিলা সৃজিতের বিচ্ছেদের সুর বাজল কি? Bangladesh Bharat T twenty match বন্ধের দাবিতে ধর্মঘটের ডাক হিন্দু মহাসভার। সিরিজ শুরুর আগেই কানপুর টেস্ট বাতিল করার হুমকি দিয়েছিল ভারতের ধর্মীয় সংগঠন অখিল ভারত হিন্দু মহাসভা। টের স্টেগেনের বিকল্প হতে চান ব্রাভো নাভাস, বার্সা চায় কাকে? নিউ ইয়র্কে তৌহিদ জয়শঙ্কর বৈঠক, সম্পর্ক এগিয়ে নিতে একমত। ফিফা ওয়ার্ল্ড কাপের ফেসবুক পেজে রাফার আমি আকাশ পাঠাবো। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের কার্যক্রম থাকবে না, এটা কিভাবে সম্ভব? দাম্পত্য জীবনের ইতি টানলেন কোরীয় অভিনেত্রী ক্লাউডিয়া কিম।